বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব শিলিগুড়ির এক সাধারণ মেয়ের অসাধারণ কাহিনী। এটা শুধু একটা গল্প নয়, এটা সাহস, সম্মান আর ভারতীয় সংস্কৃতির প্রকৃত প্রতিচ্ছবি। ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহর। ভোরের আলো শহরের আকাশে ছড়িয়ে পড়েছে। চারদিকে গরম চায়ের গন্ধ, দোকানের সামনে ভিড়, ট্রাফিক পুলিশের বাঁশির শব্দে ব্যস্ততা। শহর যেন প্রতিদিনের মতোই জেগে উঠেছে। কোলাহল, কিন্তু তার ভেতরেই একটা অদ্ভুত উষ্ণতা। এই ভিড়ের মাঝেই একটা ছোট্ট গলি থেকে বের হল রিয়া সেন। সে পড়ছে শহরের নামকরা কলেজে। আজ তার গায়ে হালকা নীল রঙের সালোয়ার কামিজ, কাঁধে ব্যাগ, হাতে একটা খাতা। চোখে ক্লান্তি নেই, বরং একরাশ দৃঢ়তা। রিয়া দরজা দিয়ে বের হওয়ার আগে মায়ের দিকে তাকিয়ে বলেছিল,
মা, আজ প্রেজেন্টেশন আছে, দেরি হলে টিচার খুব রাগ করবে। আমি যাচ্ছি।
হুম, মন দিয়ে করিস মা, আর সাবধানে যাস। রাস্তায় নামতেই শহরের স্বাভাবিক ছবি সামনে এলো। রিক্সাওয়ালা যাত্রী ডেকে নিচ্ছে, ছেলেরা স্কুলের ইউনিফর্ম পরে যাচ্ছে, আর মোড়ের চায়ের দোকানে পুরনো বাংলা গান বাজছে। এই ভিড়ের ভেতর দিয়ে রিয়া কলেজের পথে হাঁটছিল। কিছু মিনিট পরেই সে বুঝল কেউ তাকে অনুসরণ করছে। পেছনে দুজন ছেলে বারবার তার দিকে তাকাচ্ছে। তাদের দৃষ্টিতে অস্বস্তি আর আচরণে অদ্ভুত একটা চাপ। রিয়া গতি বাড়িয়ে দিল। মাথায় একটাই ভাবনা,
এরা কি আমাকে অনুসরণ করছে, নাকি শুধু কাকতালীয়?
রাস্তার ভিড়েও তার বুকের ভেতর কাঁপন ধরল। সে ফোন বের করতে যাচ্ছিল, এমন সময় হঠাৎ করেই একটা বাইক তার সামনে এসে থামল। দুজন ছেলে বাইক থেকে নেমে দাঁড়ালো আর একরকম হেসে বলল,
ইতনা তাড়াহুড়ো করছো কেন সুন্দরী? একটু গল্প করলে ক্ষতি কি?
রিয়ার চোখে রাগ ভেসে উঠল, তবুও ভেতরে ভয় লুকিয়ে রাখল। সে দৃঢ় কণ্ঠে বলল,
तुम लोग रास्ता छोड़ दो, वरना अभी पुलिस बुलाऊंगी।
তোমরা রাস্তা ছাড়ো, নইলে এক্ষুনি পুলিশ ডাকব। ছেলেরা হেসে উঠল। একজন বলল, পুলিশও তো আমাদের চেনে। তুমি জানো না এই শহরে কাদের দাপট চলে?
রিয়া বুঝল ব্যাপারটা সাধারণ নয়। এরা শুধু রাস্তার উত্ত্যক্ত করা ছেলেই নয়, এর পেছনে আরও বড় কিছু লুকিয়ে আছে। ঠিক সেই মুহূর্তে রাস্তার মোড়ে একটি সাদা জিপ এসে দাঁড়াল। গাড়ি থেকে নেমে এলেন অরুণ দেশাই, নতুন পোস্টিং হওয়া একজন IPS Officer. উচ্চদেহী, তীক্ষ্ণ চোখ, গায়ে হালকা রঙের কুর্তা পাজামা। চারপাশের লোকজন তাকে দেখে ফিসফিস করে শুরু করল, ওহি যে নতুন আইপিএস দেসাই সাহেব, শুনেছি একেবারে কঠোর মানুষ। অরুণ দেশাই গাড়ি থেকে নেমে গম্ভীর কণ্ঠে বললেন, शराफत से रास्ता छोड़ दो, नहीं तो याद रखो कानून का डंडा बहुत सख्त होता है। ভদ্রভাবে রাস্তা ছাড়ো, নইলে মনে রাখো আইনের লাঠি খুব শক্ত। তার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে ছেলেগুলো মুহূর্তে পিছিয়ে গেল। কিন্তু রিয়ার মনে তবু একরাশ প্রশ্ন জাগল, এরা কারা আর কেন বলল পুলিশও নাকি এদের চেনে? রিয়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। অরুণ দেশাইয়ের কঠোর কণ্ঠে ছেলেগুলো পিছিয়ে গেল বটে, কিন্তু তাদের চোখের দৃষ্টি রাগে ভরা। একজন দাঁত চেপে বলে উঠল, আইপিএস এসে বাঁচালে আজ, কিন্তু সব সময় তো পাশে থাকবে না। অরুণ দেশাই তাদের দিকে সোজা তাকালেন। তার গলার স্বর বজ্রের মতো গম্ভীর। नाम पता सब लिख लिया है। अगली बार सड़क पर किसी लड़की को तंग किया तो थाने में नहीं, सीधा जेल में डालूंगा। নাম ঠিকানা সব নোট করা হয়েছে। পরের বার কোনো মেয়েকে রাস্তায় উত্ত্যক্ত করলে থানায় নয়, সরাসরি জেলে ঢোকাবো। চারপাশের ভিড় ফিসফিস করে উঠল। ছেলেরা আর কোনো কথা না বলে তড়িঘড়ি সরে গেল। কিন্তু রিয়ার মনে সন্দেহ ঘনীভূত হল। এরা সাধারণ রাস্তার বখাটে নয়, এদের পিছনে নিশ্চয়ই বড় কোনো ক্ষমতা আছে। রিয়া ধীরে ধীরে বলল,
স্যার, ওরা শুধু আমাকে ভয় দেখায়নি, ওদের কথায় অন্য কিছু লুকিয়েছিল।
অরুণ দেশাই কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর শান্তভাবে জিজ্ঞেস করলেন, তুমি আগে কখনো ওদের দেখেছ? রিয়া মাথা নাড়ল।
না, কিন্তু এদের চোখে আমি স্পষ্ট একটা বার্তা পড়েছি। এরা ভয় দেখাতে অভ্যস্ত। আর ওরা বলল পুলিশ ওদের চেনে।
অরুণ দেশাইয়ের চোখে কৌতূহল ভেসে উঠল। মানে শহরের ভেতরে কারো প্রভাবশালী ছত্রছায়ায় এরা চলছে, আমরা মেনে নিতে পারি না। আমি খোঁজ নেব। রিয়া একটু সাহস পেল। সে নরম গলায় বলল,
স্যার, আজ যদি আপনি না আসতেন, আমি একা ওদের থামাতে পারতাম না।
অরুণ দেশাই মৃদু হাসলেন। না বেটি, তুমি আজ একা হলেও সাহস দেখিয়েছ। কিন্তু মনে রেখো, ভয় দেখানোই হল ওদের আসল অস্ত্র। তুমি যদি ভয় না পাও, তাহলে ওরা হেরে যাবে। এই কথার পর রিয়ার মনে এক অদ্ভুত শক্তি জন্ম নিল। সে ভাবল, হয়তো এই ঘটনাই তার জীবনের মোড় ঘোরাবে।
কলেজের মধ্যে ভিড় বাড়ছে। ছাত্রছাত্রীরা হতাশ ও আতঙ্কিত। সকলের মুখে একটাই প্রশ্ন, পরবর্তী লক্ষ্যকে? রিয়া নিজের হঠাৎ সাহসিকতায় আশ্চর্য হলেও ভেতরে একরাশ উদ্বেগ অনুভব করছিল, কারণ রাস্তার ঘটনায় যে চক্রের ছায়া ছিল তা এখন স্পষ্ট হয়ে উঠেছে। অরুণ দেসাই তার পাশে এসে দাঁড়ালেন। রিয়া, তিনি বললেন, এই ঘটনায় শুধুই ছেলেদের দায়ী বলা হবে না। শহরের কিছু প্রভাবশালী ব্যক্তি এই ঘটনা ব্যবহার করে ছেলেদেরকে নিয়ন্ত্রণ করছে। আমরা মেনে নিতে পারি না। তুমি কি সাহস করো তাদের খোঁজ নেওয়ার? রিয়া দৃঢ়ভাবে মাথা নাড়ল। স্যার, আমি ভয় পাব না। আমি চাই সত্য উদ্ঘাটিত হোক। তারা দুজন মিলে কলেজে এবং শহরের আশেপাশের কিছু অচেনা ঘটনা খুঁজতে শুরু করল। পড়াশোনার ফাঁকে রিয়া ফাঁকি দিয়ে নজর রাখছিল। হঠাৎ কলেজের একটি কক্ষে তিনি দেখতে পেলেন একজন ছাত্রী চুপচাপ কিছু কাগজপত্র লুকাচ্ছে। রিয়া সাবধানে গিয়ে বলল, এগুলো কি? মেয়েটি আঁকড়ে ধরল, আমি ভয় পাচ্ছি, আমি শুধু সত্যটা জানি। রিয়া কণ্ঠে সদয়তা নিয়ে বলল, ভয় পাবার কিছু নেই। আমি আর আইপিএস দেশাই সত্য খুঁজে বার করব। বলো, ওরা কারা? মেয়েটি কাঁপতে কাঁপতে সব বলে দিল। একদল রাজনৈতিক লোক ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে তাদের প্রভাব বিস্তার করছে। এদের হাতের খেলায় ছেলেরা শুধু পুতুল। এখন পর্যন্ত কেউ সত্য প্রকাশ করতে সাহস পায়নি। রিয়ার রাগ আর সাহস একসাথে জেগে উঠল। আমি আর চুপ থাকব না, সে বলল। আমরা সবাই মিলে তাদের খেলা ভাঙব। আমাদের ভয় দেখানো যন্ত্রণা শেষ করতে হবে। অরুণ দেশাই মাথা নাড়িয়ে বললেন, সঠিক কথা বেটি। ভয় দেখানো আর শক্তি প্রদর্শন, এটাই তাদের অস্ত্র। যদি আমরা শক্ত থেকে সঠিক পথে দাঁড়াই, তবে তারা হেরে যাবে। রিয়া এবং তার কয়েকজন বন্ধু কলেজের অন্যান্য শিক্ষার্থীদের নিয়ে একটা পরিকল্পনা তৈরি করল। তাদের লক্ষ্য আগামী দিনের স্কুল মেলা, যেখানে দুষ্কৃতীরা বড় হুমকি সৃষ্টি করতে পারে। পরের দিন শহর পুরোপুরি সতর্ক। কলেজের মেলা চলতে চলতে রিয়ার নজর ছেলেদের ওপর ছিল। তারা নির্বিচ্ছিন্নভাবে ছাত্রীদের দিকে চেয়ে পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছিল। কিন্তু এবার রিয়া এবং তার বন্ধুরা প্রস্তুত। অরুণ দেসাই কলেজের সামনে দাঁড়িয়েছিলেন। তার পাশে ছিল রিয়া, আরও কয়েকজন সাহসী শিক্ষার্থী। ছেলেগুলো মেলাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখা গেল পুলিশ ইতিমধ্যেই তাদের পথ অবরোধ করেছে।
রিয়ার চোখে আগুন, কণ্ঠে দৃঢ়তা। আজ আমরা ভয়কে হারাব। আজ আমরা দেখাব যে নারী যদি সাহস দেখায়, তবে কেউ তাকে নিচু করতে পারবে না। মেলায় উপস্থিত মানুষ অবাক হয়ে দেখল, রিয়া শুধু নিজের জন্য নয়, সবাইকে অনুপ্রাণিত দিচ্ছে। ছেলেরা হোঁচট খেতে লাগল। একে একে তাদের ধরা পড়ল। অরুণ দেশাই রিয়ার দিকে তাকিয়ে বললেন, বেটি, আজ তুমি শুধু নিজের জন্য নয়, পুরো সমাজের জন্য সাহস দেখিয়েছ। তুমি প্রমাণ করেছ যে নারী যদি সাহসী হয়, তবে সমাজও শক্তিশালী হয়। রিয়া হাসল, চোখে হালকা জল আর মুখে নতুন আশার আলো। স্যার, আজ থেকে আমি প্রতিজ্ঞা করি, শুধু পড়াশোনা নয়, আমি সব সময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াব আর আমার মতো মেয়েদের সাহস বাড়াতে সাহায্য করব। শিলিগুড়ির আকাশে সূর্য আরও উজ্জ্বল হয়ে উঠল। শহর যেন নতুন শক্তি পেল। রিয়ার সাহসিকতা এবং আইপিএস অরুণ দেশাইয়ের সহায়তায় একটা ছোট শহরে বড় পরিবর্তন এসেছে। এবার রিয়া শুধু একজন কলেজ ছাত্রী নয়, সে হয়েছে শহরের জন্য অনুপ্রেরণার প্রতীক, একটি সাহসী, দৃঢ় এবং মর্যাদাবান ভারতীয় মেয়ে।